ওর সাথে কথা বলা ঠিক হবে না, কারণ সে তোমাকে অপমান করতে বিন্দু পরিমাণ ছাড় দেয় না। আপু আমি কথা বলি না, আমি হচ্ছে এখন আমার বোন যে কথা বলতো সেখান থেকে আমি বলছি যাতে কথা না বলে। নিজেরাই যদি হাইট হাইট একটা মেসেজ দেয় যে তোর ভাই অনেক অসুস্থ, আমার বোন ওইখানে জাস্ট বলছে আচ্ছা এটা নিয়ে যদি বানায় ফেলে যে আখির বোনের সাথে আমার কথা হয় সবসময়, খুব ভালো সম্পর্ক আমাদের, তাহলে আমার আর বলার ভাষা নাই যে কি বলতে চায় বা কি বলতে চাচ্ছে। আমাকে মানুষ যে পরিমাণ ভালোবাসে, কিছু কিছু মানুষ আছে তারা শুধু ভালোই বাসে, গোপনে আর কি ভালোবাসে, তারা ফলো দেয় না, লাইকও দেয় না। আমি এই জন্য হচ্ছে একটু একটু কষ্ট পাই। তিশা আপা দেখি শাড়ির বিজনেস শুরু করছে। হ্যাঁ আপু, যে যেভাবে ভালো থাকতে পারে, একটা মানুষের একটা হচ্ছে বিজনেস সাইট থাকা দরকার, ইনকাম সোর্স মানুষের হচ্ছে মেইন একটা জিনিস, নয়তো কিভাবে একটা মানুষ খাবে চলবে। আমি যেমন আগে হচ্ছে গার্মেন্টসে জব করতাম, তখন হচ্ছে আমার বাবাকে একটু হলেও সাপোর্ট দেওয়ার ট্রাই করতাম। এখন কেউ শাড়ির বিজনেস করে যদি ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারে, এটা একটা ভালো একটা জিনিস। আপু আপনি নাকি আগে রাস্তায় ঘুরতেন, এখন তাদের জন্য এত কিছু করতে পারতেছেন। আমি যদি তাদের জন্য এখন এত কিছু করতে পারি, অবশ্যই আমি তাদের কাছে কৃতজ্ঞ। কারণ আগে আমি রাস্তায় ঘুরতাম, রাস্তায় মানুষ কেন ঘুরে আমি জানি না, হয়তো আমি হেঁটে হেঁটে হচ্ছে আমি আমার জব যেখানে করতাম সেখানে যাইতাম। আমার এত সামর্থ্য ছিল না, আমার বাবার এত সামর্থ্য নাই যে আমাকে ডেইলি হচ্ছে রিক্সা ভাড়া দিবে, আমি সেই রিক্সায় করে যাব। এখন এটা যদি খারাপ সাইড হয় যে আমি রাস্তায় ঘুরতাম, সেটা আমার মনে হয় না সেটা খারাপ কিছু, আমি তো খারাপ কিছু করতেছি না। এখন এটা নিয়ে যদি মানুষ আমাকে হাসাহাসি করে, আমি আমার কোনো কিছু বলার ভাষা নেই যে একটা মানুষ জব করবে, মানে আর্নিং করে খাবে, সেটাও যদি হাসির পাত্র হতে হয়, তাহলে আমি আর কি বলবো। দেখিয়ে পড়ে এখন ছাড়াই যদি পড়ে, এটা হচ্ছে ওদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপু তুমি ওই মহিলাকে নিয়ে কোনো কথা বলো না, তাতে তুমি নিজেই ছোট হয়ে যাবা। কারণ আর আমি বলি না আসলে, এগুলো হচ্ছে আমার মানে কি বলবো ভাই, আমি আমাকে নিয়ে এমন ভাবে পড়ে আছে, আমাকে মানুষ যে পরিমাণ ভালোবাসে, কিছু কিছু মানুষ আছে তারা শুধু ভালোই বাসে, গোপনে আর কি ভালোবাসে, তারা ফলো দেয় না, লাইকও দেয় না। আমি এই জন্য হচ্ছে একটু একটু কষ্ট পাই। আমি হচ্ছে এখন অতটা অ্যাক্টিভ হতে পারছি না, আমি আমার কাজ নিয়ে অনেক পরিমাণ ব্যস্ত। অবশ্যই আমি অনলাইনে অ্যাক্টিভ হব, তোমাদেরকে সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমি হচ্ছে আজকে ঘুমাবো, আজকে হচ্ছে আমার মিশন ঘুম। ওর সাথে কথা বলা ঠিক হবে না, কারণ সে তোমাকে অপমান করতে বিন্দু পরিমাণ ছাড় দেয় না। আপু আমি কথা বলি না, আমি হচ্ছে এখন আমার বোন যে কথা বলতো সেখান থেকে আমি বলছি যাতে কথা না বলে। নিজেরাই যদি হাইট হাইট একটা মেসেজ দেয় যে তোর ভাই অনেক অসুস্থ, আমার বোন ওইখানে জাস্ট বলছে আচ্ছা এটা নিয়ে যদি বানায় ফেলে যে আখির বোনের সাথে আমার কথা হয় সবসময়, খুব ভালো সম্পর্ক আমাদের, তাহলে আমার আর বলার ভাষা নাই যে কি বলতে চায় বা কি বলতে চাচ্ছে। আপু প্রতি লাইভে খালি তোমারে নিয়েই কথা বলে, এটা নিয়ে প্রতিবাদ করাতে আমাকে ব্লক করে দিছে। আপু এদেরকে আসলে কমেন্ট করো না, এরা আসলে ভিউ এর জন্য এরকম করে, অ্যাভয়েড করার ট্রাই করবা, তাহলে দেখবা কি আর আমাকে নিয়ে কোনো প্রকার কোনো কথা বলবে না। আহাদ ভাই নাকি অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করছে যার কারণে তাকে আপু কমেন্ট করো, কারণ হচ্ছে আমার সাথে রাগারাগি হয় নাই, কোনো কিছু হয় নাই, এই ব্যাপারগুলোর মধ্যে আমি থাকতেও চাচ্ছি না। আমি হচ্ছে এখন লাইভটা শেষ করব, আমি এখন ঘুমাবো খাওয়া দাওয়া করে। আজকে হচ্ছে তোমাদেরকে সময় আর কি একটু কম দিলাম, যার কারণে হচ্ছে নিজ দায়িত্বে হচ্ছে ক্ষমা করে দিও সবাই। এখন হচ্ছে লাইভটা শেষ করে দিব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অবশ্যই হচ্ছে পেজে ফলো রেখো। আমি যতটা মানে অ্যাক্টিভ না, বাট অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি, কারণ রাতের ঘুমটা হচ্ছে একটা গোল্ড বলতে গেলে, কারণ রাতের ঘুমটা সাত দিনেও কাভার করা যায় না। তো চেষ্টা করবা যে রাতে ঘুমানোর, দিনে বাদবাকি যত কাজ এগুলো হচ্ছে দিনে করার ট্রাই করবা। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো, আর অবশ্যই হচ্ছে আমার পাশে থাকো, কারণ তোমাদের জন্যই হচ্ছে আমার এই পথ চলা। আমি চাই আমার যতদিন হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে থাকবো তোমাদেরকে নিয়েই হচ্ছে যেন আমার পথ চলাটা থাকে। তো আজকের লাইফটাই পর্যন্তই, সবাইকে টাটা।